বন্ধুরা আমি এটা বানিয়েছি আমার কম্পিউটার দিয়ে, তো আপনারাও যদি বানাতে চান তাহলে আপনারা আপনাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসবেন। কম্পিউটার স্ক্রিনে চলে আসার পর আপনাদের একটা ফোল্ডার বানাতে হবে। এই যে এরকমভাবে আমিও ফোল্ডারটা বানিয়েছি এবং ফোল্ডারের ভিতরে যেসব ফটো দিয়ে আমি ভিডিওটা বানাবো সেই ফটোগুলোকে এখানে সিলেক্ট করে রেখে দিয়েছি। আর যে গানটা সংটা ইউজ করব সেই গানটাও আমি এখানে সিলেক্ট করে রেখেছি। এখন কি করতে হবে, আমার ওই সফটওয়্যারটা আমি খুলে নেব। এই যে এই সফটওয়্যারটা দিয়ে আমি ভিডিওটা বানাবো, তো এই সফটওয়্যারটা প্রথমে আমি খুলে নিচ্ছি। সফটওয়্যারটা খোলার পর কিছুটা এরকমভাবে ইন্টারফেস হবে। এখন কি করতে হবে, ওই যে উপরে যে বাম সাইডে নিউ বলে অপশানটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখন ক্রিয়েটের অপশানটাতে ক্লিক করতে হবে, আবার কন্টিনিউ মধ্যে ক্লিক করতে হবে। এখন এটা অটোমেটিকলি লোড নেবে। এখন আবার কন্টিনিউতে ক্লিক করতে হবে। এখন এই যে উপরে যে অ্যাড কন্টেন্টের অপশান আছে এখানে ক্লিক করে এখান থেকে আপনারা ওই ফোল্ডার থেকে সিলেক্ট করে যতগুলো ফটো আছে সব ফটো এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমিও নিয়ে নিই। ফটোটি লোডিং হয়ে গেছে। এখন কি করতে হবে, ডান সাইডের উপরে যে অ্যাড মিউজিকের অপশানটা আছে এখান থেকে ওই সংটাকে সিলেক্ট করে নিতে হবে যেই সংটা দিয়ে আপনারা ভিডিও বানাবেন। তো আমিও নেই অ্যাড মিউজিকে, এই যে এখানে অ্যাড মিউজিকের অপশানটা আছে এখানে ক্লিক করে তারপরে এখান থেকে আমি ওই সংটাকে সিলেক্ট করে নেব যে সংটা দিয়ে আমি ভিডিওটা বানাবো। তো এখানে ক্লিক করে এখানে ওপেনে ক্লিক করে দিলে বা সংটা অ্যাড হয়ে যাবে। এখন কিচ্ছু করতে হবে না, এখন কন্টিনিউ প্রিভিউর মধ্যে ক্লিক করতে হবে। কন্টিনিউর মধ্যে প্রিভিউর মধ্যে ক্লিক করার পর এই সফটওয়্যারটা অটোমেটিকলি আপনাদের ফটোগুলোতে মানে ট্রানজ্যাকশন ইফেক্ট লাগিয়ে দেবে। এখন আপনারা হয়ে গেছে, এখন আপনারা প্রিভিউটা দেখে নিন। এখন এই অ্যাপ্লাই উইজেটের মধ্যে ক্লিক করতে হবে, ব্যাস হয়ে গেছে। এখন এখানে পাবলিশের মধ্যে ক্লিক করতে হবে। পাবলিশের মধ্যে ক্লিক করার পর এই যে ভিডিও ফাইলের অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে এখান থেকে আপনাদের মোবাইলের জন্য বানাতে চান তো এখানে অ্যান্ড্রয়েডটা সিলেক্ট করে কারেন্ট ফোন সিলেক্ট করে বাস এখান থেকে ওই ফোল্ডারটা সিলেক্ট করে নিতে হবে যে ফোল্ডারে আপনারা ভিডিওটা সেভ করবেন। তো আমি প্রথমে অ্যান্ড্রয়েডে ক্লিক করে হ্যাঁ এখান থেকে ভিডিওটা এই যে আমি এই ফোল্ডারের মধ্যে সিলেক্ট করতে চাই, তো ফোল্ডারে একটা নেম রিনেম করে দেবেন, ভিডিওটার যে রিনেম থাকবে এই রিনেম করে দিতে হবে। তারপর সেভের মধ্যে ক্লিক করে দিলে সফটওয়্যারটা অটোমেটিকলি মানে আপনাদের ভিডিওটাকে রেডি করে দেবে। তো বন্ধুরা এটাই ছিল আমার ভিডিওর টপিক। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। তাহলে চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।